প্রত্যেকটা দেশের একটা সংবিধান আছে, তার বিভিন্ন নীতিমালা আছে। এই নীতিমালাগুলি কায়েমের জন্য একটা অথরাইজ সংস্থা প্রয়োজন এবং এটাকে রাষ্ট্রীয় পর্যায়ে বলা হয় সরকার। তো বাংলাদেশের অনেক বিষয় আছে, আইন কানুন আছে, যেটা রাষ্ট্রীয় সংস্থার তত্ত্বাবধানে এটা বাস্তবায়ন হয়, তাই না? ব্যক্তিগত পর্যায়ে কেউ যদি এটা করতে যান তখন বলা হবে যে নিজের হাতে আইন তুলে নিয়েছেন, তাই না? মুআজ্জাজ হাজিরিন, কিন্তু মক্কায় এইরকম কোনো রাষ্ট্রীয় সংস্থা মুসলমানদের হাতে ছিল না। খুব খেয়াল করে দেখেন, মক্কা মুআজ্জামায় কিন্তু তখনও বায়তুল্লাহ, আল্লাহর ঘর যেটা, এটা যেভাবে ছিল ইসমাইল আলাইহিস সালামের সময় ঠিক সেইভাবেই ছিল। এখানে জমজম, এইখানে আছে আরাফার ময়দান, সবই আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে হিজরত করলেন। তার হিজরতটা কেউ কেউ বলে যে উনি প্রাণ বাঁচাইবার জন্য হিজরত করেছেন। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রাণ বাঁচানোর জন্য করতেন তাহলে আগে তো ঘোষণা দিতেন না যে মুসলমানদেরকে তোমরা মদিনায় হিজরত করো। তিনি নিজে আগে যাইতেন, সেই স্থানের নাম তিনি গোপন রাখতেন, গোপনে গোপনে তার সাথীদেরকে সেখানে নিয়ে যেতেন। কিন্তু হিজরতের ঘটনা তো এইরকম না। হ্যাঁ, নিরাপত্তার জন্য আল্লাহর আদেশে। তবে একটা কথা জেনে রাখবেন, যদি আল্লাহ বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি বায়তুল্লাহ গিয়া ঘোষণা দিয়া তারপরে হিজরত করেন, রাসূলুল্লাহ কিন্তু তাই করতেন। কি মনে করেন আপনারা? না রাসূলুল্লাহ পিছপা হতেন? পিছপা হতেন না।
আল্লাহর রসুলকে আল্লাহ পাক যেইভাবে যেই কাজ করতে বলেছেন, রসুলুল্লাহ ঠিক সেই কাজ সেইভাবে করেছেন। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। মুআজ্জাজ হাজিরিন, তো খেয়াল করে শোনেন, একটা কথা দেখবেন যে এই বায়তুল্লাহ নূহ আলাইহিস সালামের প্লাবনের কারণে এটা ভেঙে গিয়েছিল, মাটি চাপা পড়ে গিয়েছিল, এর কোনো চিহ্ন ছিল না কোথাও। খলিলুল্লাহ ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন একজন সন্তান দিলেন, তিনি নাম রাখলেন ইসমাঈল আলাইহিস সালাম। এক পর্যায়ে আল্লাহ বললেন, ও ইব্রাহিম, আগে ইব্রাহিমের জানের উপরে আল্লাহর পরীক্ষা ছিল, আগুনে নিক্ষেপ হয়েছেন, ঠিক কিনা? এখন খলিলুল্লাহ ইব্রাহিমকে আল্লাহ তার আওলাদের উপর পরীক্ষায় ফেলে দিলেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে প্রাপ্ত একমাত্র পুত্র তখন তিনি। আর এই ছোট্ট বালক, ছোট্ট শিশু আর তার মাকে আল্লাহ বললেন, তুমি ওই বর্তমান যে বায়তুল্লাহ এর পাশে মক্কায় তুমি ওনাকে নিয়ে যাও। আর বললেন, আল্লাহ পাক বললেন যে এবং ওখানে আমার বায়তুল্লাহ আছে, এর কাছে নিয়ে রেখে আসো। সুবহানাল্লাহ। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম নির্দ্বিধায় তাই করলেন। তিনি যখন আসলেন তখন এটা জনমানবহীন একটা পাহাড়ি অঞ্চল, চতুর্দিকে পাহাড়, মাঝখানে একটা ওয়াদি বালুতে পরিপূর্ণ, আর চতুর্দিকে হিংস্র হায়ওয়ানাতের আনাগোনা, কোনো লোক বসতি নাই, কোনো পানিরও ব্যবস্থা নাই, খানিরও ব্যবস্থা নাই। কিন্তু আছে কি? আল্লাহর ঘর। মনে আছে? এখানে কি আছে? আল্লাহর ঘর। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম নির্দ্বিধায় তার পুত্র আর তার স্ত্রীকে এখানে রেখে হাত উঠাইয়া বললেন, আল্লাহ তাআলা, আমার পরিবারকে এমন একটা জায়গায় রেখে যাচ্ছি যেই জায়গাতে কোনো চাষাবাদের ব্যবস্থা নাই, খাদ্যের ব্যবস্থা নাই, পানীয়ের ব্যবস্থা নাই, লোকালয় নাই, তবে ইন্দা বাইতিকাল মুহাররম, তোমার সম্মানিত ঘরের কাছে। সুবহানাল্লাহ। দেখেন নবীদের ঈমান দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার পুত্র আর আমার স্ত্রী এমন একটা জায়গায় রেখে যাচ্ছি যেখানে ফি গায়রি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম, ওখানে কোনো ফলের বৃক্ষ নাই, পানীয়ের ব্যবস্থা নাই, লোকবসতি নাই, একেবারে বিরান, একেবারে পাহাড়ি একটা অঞ্চল, চতুর্দিকে পাহাড় ঘেরা, কিন্তু তোমার ঘরের কাছে। কার ঘরের? ছেলে এখন কার ঘরের? তো ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস ছিল আল্লাহর ঘরের কাছে রেখে যাচ্ছি, সুতরাং এখন পিতা হিসাবে ইসমাইলের প্রতি আমার আর কোনো দায় দায়িত্ব নাই, স্ত্রী হিসাবে হাজেরার প্রতি আমার অন্ন বস্ত্র বাসস্থানের আর কোনো খেয়াল রাখার প্রয়োজন নাই। কার ঘরের কাছে? আল্লাহর ঘরের কাছে। আল্লাহর ঘরের কাছে তার পরিবার রেখে তিনি এই দোয়াটা করলেন। আল্লাহ পাক দোয়া কবুল করলেন, সুবহানাল্লাহ। আরো আছে, অনেক পরীক্ষা হলো, শেষ পর্যন্ত আল্লাহ বললেন, ও ইব্রাহিম, ইসমাইল, وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود। ইব্রাহিম ইসমাইলকে আমরা নির্দেশ দিলাম যে আমার ঘর পবিত্র করো তোমরা, এই পবিত্র ঘরকে তোমরা পুনঃসংস্কার করো, পুনর্নির্মাণ করো, তওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকু আর সিজদাকারীদের জন্য নির্মাণ হলো এবং তওয়াফ, এতেকাফ, রুকু, সিজদা শুরু হলো। কালের বিবর্তনে আল্লাহর দুইজন নবী যেটা নির্মাণ করলেন তোয়াফের জন্য, সেই তোয়াফটা কার খুশির জন্য হতো? কথা বলেন না, কাকে রাজি করার জন্য? কিন্তু তাদের বংশধরেরা সেই বাইতুল্লাহ তোয়াফ করে ঠিকই, কিন্তু হুবল আর মানাতের কীর্তন গাইয়া, নাউজুবিল্লাহ। এখানে এতেকাফের জন্য ঘর বানানো হলো কার উদ্দেশ্যে? জোরে কোন না, কার? আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য এতেকাফ করা হবে। কিন্তু ওখানে তখন এতেকাফ হতো হুলাত মানাত উজ্জার খুশির জন্য, এমনকি বায়তুল্লাহর ভিতরে ভাস্কর্য নির্মাণ করিয়া ওগুলির স্থায়ীভাবে এতেকাফের রাখা হইছে। নাউজুবিল্লাহ। আ ভাইরা আমার, রুকু আর সিজদাকারীর জন্য ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর ঘরকে পুনর্নির্মাণ করলেন, কিন্তু কালের বিবর্তনে সেখানে রুকু হয়, সিজদা হয়, সেটা আল্লাহর তরে নয়, লাত আর মানাত উজ্জার তলে। ও ভাইরা আমার, বন্ধুগুলি আমার, খুব খেয়াল করে দেখেন, আল্লাহর ঘরটা ছিল না, মাটি চাপা ছিল। আল্লাহ তার নবীরে পাঠাইয়া হিজরতের ব্যবস্থা করিয়া এখানে ব্যবস্থা করে দিলেন। আল্লাহ খাবারের ব্যবস্থা করলেন, পানির ব্যবস্থা করলেন, শুধু তাই নয়, লোকবসতির ব্যবস্থা করলেন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানিত নগরী হয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। আল্লাহ বললেন হাযাল বালাদিল আমিন, সুবহানাল্লাহ। কিন্তু এই জাতি, এই কওমের মানুষের কাছে আরেকজন নবী আসলেন, যিনি ইব্রাহিম ইসমাইল নয়, তামাম পৃথিবীর সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার। আমার ভাইরা, বায়তুল্লাহ এখন আছে, সবকিছু আছে। আল্লাহ বলেন, নবী এখন তুমি মদিনায় যাও। আল্লাহু আকবার।